ময়মনসিংহের তারাকান্দা উপজেলার রায়জান বাজারে নজরুল ইসলামের বিরুদ্ধে জোরপূর্বক জমি দখলের অভিযোগ উঠেছে। অভিযোগকারী সাইফুল ইসলাম জানান, তার সাবকবলা জমির দলিল মূল্যে ১২.৫০ শতক জমির উপর তার কয়েকটি দোকান রয়েছে, যা দীর্ঘদিন ধরে ভাড়া দেয়া। গত ৩১ মে কোনো পূর্ব নোটিশ ছাড়াই তারাকান্দা থানার পুলিশ এসে দোকানের মালামাল বাইরে ফেলে দেয় এবং দোকানে তালা লাগিয়ে দেয়। এতে সাইফুল ইসলাম বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছেন বলে জানান।
ওখানে গেলে এসিলেন্টে বলছে যে আমার সাথে যেরকম কোনো চিঠি দিছে না, আমি তো এটা জানি না, আপনারা সেনাবাহিনীর কাছে যান। সেনাবাহিনীর ক্যাম্পে গেছি, যাওয়ার পরে সেনাবাহিনী বললো আমরা জমি সংক্রান্তে কোনো কিছু বুঝিও না করিও না। পরে এলাম থানাতে, থানাতে আইলে ওসি সাহেব কইতেছে যে আমার একটু ঝামেলা বেশি, তাই আগামী সপ্তাহের মাঝে আমি বৈশা এটা মীমাংসা করবো। এখন আমার সাপ কালা জমি কোর্টে মামলা চলতেছে, জোরপূর্বকভাবে আমার ঘর থেকে বাইর করে দিয়ে তালা মারে দিয়ে গেছে। এটা কীভাবে কি করলো, কোন জায়গায়, এটা কি একটা মানে একটা চক্র, এটা কি চক্র, যে চক্রটা হয়েছে মালেক আর্মি, মালেক আর্মি কোন দিক দিয়ে কীভাবে চক্র সাজায়া এই কাজ করছে, এটা আমি বিচার চাই, প্রশাসনের কাছে বিচার
জমিটি নিয়ে সাইফুল ইসলাম ও নজরুল ইসলামের মধ্যে দীর্ঘদিন ধরে মামলা চলমান। তবে অভিযোগ উঠেছে নজরুল ইসলাম তারাকান্দা থানার bnp র সিনিয়র যুগ্ম আহ্বায়ক মালেক আর্মির প্রভাবে এই কাজটি করেছেন।
চাই আমি।
হ্যাঁ, আমরা দীর্ঘকাল থেকে দেখতে আসছি সাইকুল ভাইয়ের এই দোকানপাট হ্যাঁ করেছে, তার জায়গা কাগজপাতি সব ওকে আছে। এখন দীর্ঘ কিছুদিন ধরে এটা নিয়ে গন্ডগোল চলতেছে। এই চরকর পিছনে দেখলাম যে আমরা খুঁজে যে এখনো আসলে তো bnp ক্ষমতা আসে নাই, এইলে bnp যেহেতু ক্ষমতা আসে নাই, এইভাবে এই মুতার তালুকদারের লোক প্রশাসন সাথে নিয়ে আয়া লোক সব আয়া এইভাবে যদি এরকম বিশৃঙ্খলা করে তাহলে কিভাবে কি হবে? মানুষ কি তাদের কি ক্ষমতা কি আনবে?
যে আমার যে জমির ফাংশনটা আর কি, এটা সব কাগজপত্র মীমাংসা হয়ে লয়, মালিক আর্মি লাগিয়া মীমাংসা হয়েছে না। হ্যাঁ, ওই টাকা লইয়া এটা হি অন্যভাবে দুইবার দরবার হয়েছে, এটারে আবার ফেস লাগায় আরেকটা দিছে।
মালেক আর্মি একজন সাবেক সেনা কর্মকর্তা এবং bnp নেতা। ভুক্তভোগীর অভিযোগ, তিনি তারাকান্দা উপজেলার জমি সংক্রান্ত বিভিন্ন সমস্যায় অর্থ নিয়ে দেনদরবার করেন এবং তার ক্ষমতার অপপ্রয়োগের কারণে অনেক সাধারণ মানুষ ভিটেমাটি হারিয়েছেন। সম্প্রতি জমি বিরোধের জেরে এই একই উপজেলায় একজন নিহত হওয়ার ঘটনা ঘটেছে।
তিনটা দরবার করাইছে থানা ওসি সাহেবে। ওই ওসি সাহেবের এই যে তার আন্ডার মালিক আর্মি তিন কিনে হারি ওসি সাহেবের হ্যাঁ আইন বোঝায় যে এই আইন না সেই আইন, অত শোনে না অত শোনে, এবার উলট পালট উড়াই দিছে। এইটা করিয়া এই যে আমার ঘরের মালামাল এই শাটারের বাইরে দেখে হারিয়া তারা ওয়াল করে, অথচ এই যে মালামাল বেচবার দেয় না, ও মালিক আর্মি এই করাইছে, এর উপস্থিত থেকে নিজে আরও তার লোক লোক লইয়া হারিয়া।
তারাকান্দা থেকে একটা বাহিনী যায় ওই বেড়ার ওসি তারাকান্দা, তার নির্দেশে এখানে দরবার অনুষ্ঠিত হয়েছে। প্রকাশ্যে এখানে প্রকাশ্যে সকলের প্রকাশ্যে ওইখানে কি হয়েছে আপনার তার কাজ করছে, ওসি সাহেবের নির্দেশে দরবার হয়েছে। এখানে আমি একা ছিলাম না, আরও অনেক দরবার ওনারা ছিল। এখানে রাতের আধারে কে বা কারা সন্ত্রাস পার্টি এই কাজটা করছে। রাজনীতি করি মুতাহার তালুকদারের পরে দ্বিতীয় পর্যায় হলো আমার উপজেলা bnp সিনিয়র যুগ্ম আহ্বায়ক। দলের খাতিরে আগে আমার দলের কাজ এবং নামাজ রোজা এগুলির পরে যদি আমার পরিবার আছে। ওই দরবারটাতে মুতাহার হোসেন তালুকদার সাহেব ওইখানে ছিল, কি হয়েছিল এটা জবাব দিবে কে? দরবারটা আহ্বান করছে মুতাহার তালুকদার সাইফুলের অনুরোধে।